ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করতে হবে এবং ধানের শীষের প্রার্থী জয়লাভ করলে আমাদের সেই নেত্রী তার শেষ বয়সে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করবে। এমন একজন নেত্রীর আজকে আমরা শুভ জন্মদিন পালন করছি, যে নেত্রী দীর্ঘ আশি বছর, মাত্র তেরো চোদ্দ বছর বাদ দিয়ে যে বছরটি রয়েছে, এই দীর্ঘ সময় বাংলাদেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন। চোদ্দ বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে মাত্র দুই বছর তিন বছর ব্যবধানেই তার স্বামী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী হওয়ার কারণে তাকে কারাবরণ করতে হয়েছে। সাথী ও বন্ধুরা, চার বছর পরে আবার উনিশশো পঁচাত্তর সনে এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী হওয়ার কারণে তাকে কারাবরণ করতে হয়েছে। সাথী ও বন্ধুরা, অল্প সময় সংসার জীবন শেষ করে উনিশশো একাশি সালের তিরিশে মে তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন শাহাদাত বরণ করে, একজন গৃহবধূ তার অবুঝ দুই সন্তানকে নিয়ে তার জীবনযাপন করতে হয়েছে। সাথী ও বন্ধুরা, উনিশশো বিরাশি সালে স্বৈরাচার এরশাদ যখন বাংলাদেশের মাটি মানুষের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য, এই দলকে ভাঙ্গন করার সৃষ্টি করার জন্য যখন বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত, তখন একজন গৃহবধূ থেকে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব গ্রহণ করেছেন। দীর্ঘ নয় বছর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে বাংলাদেশের প্রতিটি প্রান্তে তিনি ছুটে বেরিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করেছেন। এই অবস্থায় উনিশশো ছিয়াশি সালে, উনিশশো অষ্টআশি সনে, উনিশশো নব্বই সনে তিন তিনবার না চারবার তিনি গ্রেপ্তার হয়েছেন। তার অবুঝ দুই সন্তান আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর হামলা করা হয়েছে। সাথী ও বন্ধুরা, যে নেত্রী দীর্ঘ সময় বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের ভোটে ফিরিয়ে দেওয়ার জন্য রাজনীতি করেছে, আজকে সে নেত্রী জন্মদিন আমরা পালন করছি। সাথী ও বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন, চুয়াত্তর বছর বয়সে একজন বৃদ্ধ মহিলা মাত্র দুই কোটি টাকার দুর্নীতির দায়ে তাকে গ্রেপ্তার করতে হয়, গ্রেপ্তার করা হয়েছে। তাকে হত্যার জন্য একটি জনকীর্ণ ভবনে তাকে আবদ্ধ করে রাখা হয়েছে। সাথী ও বন্ধুরা, আজকে আমরা সে নেত্রীর জন্য প্রাণ পরে দোয়া করব ইনশাল্লাহ। আগামী দিনে দুই হাজার পঁচিশ সনে যে নির্বাচন হবে সে নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করতে হবে এবং ধানের শীষের প্রার্থী জয়লাভ করলে আমাদের সেই নেত্রী তার শেষ বয়সে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করবে। তাই ধানের শীষের প্রতীকের ব্যাপারে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই এলাকা থেকে যে এমপি প্রার্থী হবে আপনারা সবাই এক কাতারে ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করবেন।